Hello guys, welcome back my new channel and my new vlog. তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো ভিডিওটা কতটা পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে। সবাই তো তারকেশ্বরের ভিডিও করে, শ্যাওলাপুরি থেকে তারকেশ্বর যায়, কিন্তু আমি যাব আজ প্রথমবার ভসরা টু বেলদা, মোট 35 কিলোমিটার পথ। তো পথে কি হয়, কতটা পরিমাণে আমি ক্লান্ত হয়ে পড়ি, মাঝ স্কিপ না করে ইন্টারেস্টিং ভিডিওটা দেখতে থাকো। আমার এই বাঁকটা মোটামুটি রেডি হয়ে গেছে। বাঁকের দুই ধারে আমি লাইট আর ব্যাটারি লাগিয়ে দিয়েছি, কারণ আমরা রাতেও হাঁটবো জল নিয়ে। যাই হোক, রেডি হয়ে মন্দিরে এসে দেখি সবাই চলে এসেছে। তাই আমাদের গাড়ি রওনা দিল ভসরার উদ্দেশ্যে। ভসরায় পৌঁছে জঙ্গল কন্যা সেতুর নিচে যেখানে জল বর্তমান আছে সেইখানে সবাই মিলে তাড়াতাড়ি গঙ্গা পুজো করে জল তুলে নিলাম ফটাফট। যারা একটু সাতবরাতি তারা সবাই উঠে পড়লো গাড়িতে, আর আমরা কয়েকজন রয়ে গেলাম, আমরা পুরো হাঁটবো।
তো ভাই এখানে একটু রেস্ট নেওয়া হয়েছে, এই যে আমি নেই আরও আছে।
গুগলে মোটামুটি এই জায়গাটা নছিপুর দেখাচ্ছে। ভসরা থেকে প্রায় 10 কিলোমিটার আমরা চলে এসেছি। আর ভোর ভোর আমাদের ঢুকতে হবে কেশারি সেন্ট্রালে। আর সকাল থেকে আর এরা মোটামুটি অনেক শ্লোক আবিষ্কার করে ফেলেছে, যেগুলো শোনার থেকে না শোনাই ভালো, এর জন্য তোমাদের শোনালাম না।
A few moments later.
Kesari সেন্ট্রালে পৌঁছে দেখি আমাদের মাইক সেট বাজতে আরম্ভ করে দিয়েছে। দেখো বন্ধুরা, তাই আমরা সবাই নাচতে আরম্ভ করে দিলাম বন্ধুরা। কয়েক মিনিটের জন্য মনে হয়েছিল যেন পায়ের ব্যথা বন্ধই হয়ে গিয়েছে। আর এইসব এমপি ফায়ার দিয়ে দেখো আমাদের মাইক সেট আপটা পুরো বাজছে। আর এই ডিজিটা দেখতে পাচ্ছ, এই ডিজিটা দিয়েই আমাদের মাইক সেট আপটা চলছে বন্ধু। যাই হোক, মোটামুটি ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম কেশারি সেন্ট্রাল থেকে। সবাই মোটামুটি নাচতে আরম্ভ করে দিয়েছে। সবাই বলা মোটামুটি ভুল হবে, দু তিনজন মোটামুটি নাচতে আরম্ভ করে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। এখন দেখতে পাচ্ছ বন্ধুরা প্রায় সকাল হয়ে গেছে, আর আমরা প্রায় হাফ রাস্তা চলে এসেছি, আর প্রায় হাফ রাস্তা মতো রয়েছে। এই জায়গাটা মোটামুটি স্থানীয় বাসিন্দারা যা বলছে পাঁচিয়ার। আমাদের গ্রামটা বেলদা থেকে একটু ভিতরে বন্ধুরা, প্রায় 7 কিলোমিটার ভেতরে। তাই জন্য বন্ধুরা বেলদা থেকে আমরা এই রাস্তাটায় ঢুকে গেছি, আর আমাদের পথ 7 কিলোমিটার। সেই 7 কিলোমিটার পেরোলেই আমাদের বাবার মন্দির বা ধাম চলে আসবে।
অবশেষে অনেক বাধা বিপত্তি পেরিয়ে অনেক পথ, প্রায় ৩৫ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেছি গ্রামে। এই মন্দিরটাই আমরা জল ঢালবো বন্ধুরা। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।